আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলেবায়াত পরিবার আলাইহিসসালাম ও সুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
আশারা এ মোবাশশারা নিম্নে বর্ণিত যে দশজন সাহাবিকে তাহাদের মৃত্যুর পূর্বেই জান্নাতে সুসংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক দান করা হইয়াছিল বলিয়া উল্লেখিত হইয়া থাকে, তাহাদের নাম যথাক্রমে এক আবু বকর, দুই ওমর, তিন ওসমান, চার আলী আলাইহিসসালাম, পাঁচ তালহা, ছয় জোবাইর, সাত সাদ ইবনে আবি ওয়াক্কাস, আট আব্দুর রহমান ইবনে আউফ, নয় ওবায়দা ইবনে জারাহ এবং দশ সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক উক্ত দশজনকে যে সুসংবাদ দিয়াছিলেন বলিয়া কথিত হইয়া আসিতেছে, তাহা একেবারেই মিথ্যা। ইহার দুই প্রকার প্রমাণ দেওয়া যাইতে পারে। প্রথম প্রকার দলিলগত প্রমাণ, দ্বিতীয় প্রকার প্রমাণ যুক্তিগত। দলিলগত প্রমাণ কাহাকে বুঝাইতে হইলে অন্তত দুই তিন বছর শিক্ষাদানের প্রয়োজন হইবে, দলিলগত মৌলিক জ্ঞান দান করার জন্য। ধর্মের উপর মিথ্যার হিমালয় চাপাইয়া দেওয়া হইয়াছে, অতএব লিখিয়া উহা অল্প কথায় সহজে প্রকাশ করা সম্ভব নয় বিধায় শুধুমাত্র যুক্তিমূলক কয়েকটি প্রমাণ পেশ করিতে চেষ্টা করিলাম এবং আশা করি বুঝিবার পক্ষে ইহা পাঠকের জন্য যথেষ্ট হইবে। এক, কোন বুদ্ধিমান নেতা শিষ্যগণের কার্যাবলীর ফলাফল অগ্রিম প্রকাশ করিতে চাহিবেন না। সেরূপ করিলে অবশিষ্ট লোকেরা আত্মত্যাগের কর্মে উৎসাহ হারাইয়া ফেলিবে। কাজেই নেতার পক্ষে ইহা মোটেই স্বাভাবিক নয় যে তিনি কৃতকার্যতার সুফল কয়েকজনের জন্য আগেই প্রকাশ করিয়া দিবেন। যদি বলা হয় যে আল্লাহর পাঠান এই সুসংবাদ নাবির মাধ্যমে আসিয়াছে, তা হইলে নাবিকে অন্ধ বলিয়া প্রমাণিত হইতে হয়। ইহাতে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাটো করিতে হয়। দুই, যে দশজনকে লইয়া এই তথাকথিত আশারা এ মোবাশশারা কথাটি পরবর্তীকালে প্রকাশিত হইয়াছে এবং রাষ্ট্রীয় শক্তিশালী প্রচারের সাহায্যে তাহা সমাজে বিশ্বাস্য কথারূপে প্রতিষ্ঠিত করা হইয়াছে, তাহাদের মধ্যে একজনও আনসার নাই, সবাই তাহারা মোহাজের। অথচ মোহাজেরগণের সংখ্যা ছিল আনসারদের তুলনায় অতি নগণ্য। মদিনাবাসীগণ প্রায় সবাই ছিলেন আনসার। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার নীতিকে যাহারা আশ্রয় এবং সাহায্য দিয়াছিলেন, সেই সকল মদিনাবাসীগণকে আনসার বলা হয়। ইসলাম এবং তাহার নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয়দাতা আনসারগণ ছিলেন বিশেষ সমর্পিত মনোভাব সম্পন্ন। তাহাদের মধ্যে হইতে একজনও মৃত্যুর পূর্বে জান্নাতের সুসংবাদ লাভ করিবার যোগ্য হন নাই, এ কথা অবিশ্বাস্য।
তিন, আল্লাহ ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারগণের আত্মত্যাগের প্রশংসায় মুখর। কোরআন ও হাদিসে তাহার ভুরি ভুরি প্রমাণ আছে। সেই সকল প্রশংসার কথা মিথ্যা প্রতিপন্ন করিতে হয়, যদি উক্ত দশ জনের সুসংবাদ প্রাপ্তির কথা সত্য বলিয়া গ্রহণ করিতে হয়। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেহাদগুলির মধ্যে যুদ্ধক্ষেত্রে আনসারগণের অপরিসীম বীরত্বের পরিচয় পাওয়া গিয়াছে এবং তাহাদের মতো অকাতরে জেহাদের ময়দানে জীবনদান করার নজির দুনিয়ার ইতিহাসে আর নাই। তবুও তাহারা জান্নাতবাসী হওয়ার সুসংবাদ জীবদ্দশায় পাইলেন না। তাহা পাইলেন এমন সব ব্যক্তিগণ যাহারা পরবর্তীকালে বিভিন্ন প্রকারে ইসলামের দুশ্মনী করিতে মোটেই কসুর করে নাই। পাঁচ, নবীর শিষ্যগণকে মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যাইতে পারে। একদলকে আসহাবে সুফফা এবং অন্য দলকে আসহাবে নবী বলা যাইতে পারে। যে দশটি নামের উল্লেখ আছে তাহাদের মধ্যে আসহাবে সুফফা দলের অন্তর্গত একজনের নামও নাই। আসহাবে সুফফা দলটি ছিলেন আধ্যাত্মিক শিক্ষায় এবং আমলগতভাবে অত্যধিক অগ্রসর। এই দলটিকে বিশেষভাবে নিয়োজিত রাখা হইয়াছিল ধর্মবিজ্ঞান এবং আমলগতভাবে আধ্যাত্মিক অনুশীলনের কাজে। এই কারণে তাহাদিগকে জাগতিক কাজে খুব কমই নিয়োজিত করা হইত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে ধর্মপ্রচারের কাজেই বিশেষভাবে নিয়োগ করিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালের পরে তাহাদের আধ্যাত্মিক বৈশিষ্ট্য এবং অসাধারণ ব্যক্তিত্ব প্রকাশ পাইতে দেখা গিয়েছিল। তাহাদের মধ্যেকার একজনের নামও এই তালিকায় নাই। কাজেই ইহা অস্বাভাবিক এবং মিথ্যা। মৌলা আলী আলাইহিসসালামের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক প্রচারণা ব্যতীত আশরায়ে মুবাশশারা কথাটি আবিষ্কার করার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। মৌলা আলী আলাইহিসসালামের বিরুদ্ধে যাহারা যুদ্ধ করিয়াছে, তাহার বিরুদ্ধে যাহারা রাষ্ট্রনীতি এবং সমরনীতি পরিচালনা করিয়া ধর্মকে মোহাম্মদী নীতি হইতে বিপথগামী করিয়াছে, তাহাদের কার্যকলাপকে ন্যায়সঙ্গত প্রমাণ করিবার অপচেষ্টা হইল এই সকল মিথ্যা হাদিস রচনার মূল উদ্দেশ্য। ছয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার রক্তের বংশধরগণের বহির্ভূত যে মহৎ ব্যক্তির নাম উল্লেখ করিয়াছিলেন, তাহার আহলে বাইতের অন্তর্ভুক্ত বলিয়া সেই মহান ব্যক্তি হজরত সালমান ফার্সি ও সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিগণের অন্তর্ভুক্ত হইতে পারে নাই। আম্মার বিন ইয়াসির কুফরির বিরুদ্ধে যুদ্ধ করিয়া শাহাদাত প্রাপ্ত হইবেন, এ কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করিয়াছিলেন। তিনি মাওলা আলী আলাইসাল্লামের পক্ষে যুদ্ধ করিয়া সিফফিনের মাঠে শাহাদাত প্রাপ্ত হইয়াছিলেন। শহীদ ব্যক্তি অবশ্যই জান্নাতবাসী, তাহার নামও উক্ত তালিকায় নাই। যুক্তির প্রমাণগুলি খণ্ডন করার পর দলিলগত প্রমাণ পেশ করার প্রয়োজনীয়তা অনুভব করা যাইতে পারে। এই বিষয়টি বুঝার জন্য যুক্তির প্রমাণগুলি যথেষ্ট। সাত, যে দশজনের নাম আমরা পাইতেছি তাহাতে কোনো মেয়ের নাম নাই, ইহা অস্বাভাবিক। অথচ খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা অর্থাৎ জান্নাতের প্রধান নেত্রী কথাটি সমাজের সকল দলে আজও বহুল প্রচলিত আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম।
আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলেবায়াত পরিবার আলাইহিসসালাম ও সুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।